হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবুল বাশার বসুনিয়ার পেজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। দীর্ঘ ষোলো বছর ধরে নোংরা আবর্জনা জমে থাকে দেবীগঞ্জ উপজেলা টেপ্রীগঞ্জ ইউনিয়ন বাজারে। শুধু তাই নয়, বৃষ্টি হলে জমে থাকে পানি, হয়ে যায় কাদা। সাধারণ জনগণের চলার পথে অনেক কষ্ট হয়ে থাকে। তাই টেপ্রীগঞ্জ বাজার শৃঙ্খলা রক্ষাকারী কমিটি এই উদ্যোগ নিয়ে কাজ করে। সেখানে সভাপতি হিসেবে রয়েছে আব্দুল ওয়াহেদ, সেক্রেটারি হিসেবে রয়েছে মোহাম্মদ রাশেদ হোসেন এবং প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছে দেবীগঞ্জ পৌর আমির জনাব মোহাম্মদ বেলাল হোসেন। নতুন বিজয়ের বাংলা পেয়ে তারা বৃষ্টিতে ভেজে ভেজে কাজ করে যাচ্ছে।
আসলে এটা অনেকদিন থেকে আমাদের এই টেপ্রীগঞ্জ বাজার ময়লা আবর্জনায় ভরপুর। মানে সরকারি দল থেকে শুরু করে এলাকাবাসী থেকে শুরু করে কোনো সংগঠন এ যাবত উদ্যোগ নেয় নাই। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেবীগঞ্জ উপজেলার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আবুল বাশার বসুনিয়া ওনার উদ্যোগে আমরা এলাকাবাসী এবং বাংলাদেশ জামাত ইসলাম সর্বস্তরের সকল মানুষ এসে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেছি, যেন বাজারটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো থাকে এই জন্য। এই যে এই ড্রেনটা অনেক দিন থেকে এই অবস্থা, আমাদের বাজারে সবসময় পানি আটক থাকে। ষোলো বছর থেকে, প্রায় ষোলো বছর থেকে এটা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করা হয় না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের লোকজন এসেই এই পরিষ্কারের কাজ করতেছে।
সকল দলমত নির্বিশেষে স্বেচ্ছায় বিনা পারিশ্রমিক ছাড়াই কাজ করে যাচ্ছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা।
এখানে কোনো পারিশ্রমিক নেই, সবাই নিজ স্বার্থে এলাকার উন্নয়নের জন্য কাজ করতেছে।
আমরা দেখতেছি যে এই যে কিছু সংখ্যক অনেক মানুষ এখানে বৃষ্টিতে ভিজে ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে এবং ড্রেনের মুখগুলো বন্ধ হয়ে গেছে, এগুলা আপনারা যে ইয়ে করতেছেন, আচ্ছা এইটা আপনাদের এই কার্যক্রমটা চলমান থাকবে না এটা আপনাদের কিছু সাময়িক সময়ের জন্য?
আলহামদুলিল্লাহ, এটা আমরা এখান থেকে শুরু করেছি, এই কাজের কোনো শেষ হবে না ইনশাল্লাহ। যতদিন আমরা এই বাংলাদেশে আমাদের পরম করুণাময় আল্লাহ আমাদেরকে হায়াত দান করছে, ততদিন পর্যন্ত আমরা এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য এইভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ।
আমরা দেখতেছি যে আপনারা এই যে কাজ করতেছেন, এটার কেউ আপনাকে পারিশ্রমিক দেবে এরকম কেউ কিছু বলেছে আপনাদেরকে?
না না, আমাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হবে না। আমি একজন অটো চালক, আমি একজন অটো চালক বলতেছি, আমরা অটো চালা অবস্থা এখন অটো চালা বাদ দিয়া আমরা এই জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা এই পরিষ্কার অভিযান শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের অভিযান চলতেই থাকবে ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আবুল বাশার বসুনিয়া পেজটিতে ফলো দিয়ে রাখবেন সবার আগে ভিডিও পেতে। আজকের কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।